আপনারা তো সৌদি আরবের নাম শুনেছেন, এটি ভারতের চেয়ে 1.5 গুণ ছোট এবং সৌদি আরবের ভারতের চেয়ে অনেক ধন সম্পদ রয়েছে। আর সৌদি আরব সম্পর্কে আপনাদের এমন কিছু ফ্রাজ জানাচ্ছি যা আপনাদের বিশ্বাস হবে না। আপনাদের জানিয়ে রাখবো, ইসলামের মক্কা মদিনা পবিত্র জায়গা। মক্কা মদিনা সৌদি আরবে অবস্থিত। এটা ছাড়া সৌদি আরব দেশ প্রসিদ্ধ হলো এখানকার বালি, তেল, কঠোর আইন ব্যবস্থা। আর এখানকার কঠোর আইন পৃথিবীর কোনো দেশের সাথে মিলে না। আর এখানে অপরাধ হলে শাস্তি পেতেই হবে। সৌদি আরবের আয়তন প্রায় 8,30,000 বর্গমাইল। এটি আরব উপদ্বীপের বৃহত্তম দেশ এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় রাষ্ট্র। সৌদি আরবের জনসংখ্যা 2024 সালে প্রায় 38 মিলিয়ন ছাড়িয়ে গেছে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ অভিবাসী শ্রমিক, যারা বিভিন্ন দেশ থেকে সেখানে কাজ করতে আসে। দেশটির জনসংখ্যার গড় বৃদ্ধির হার প্রতি বছর প্রায় 2 থেকে 3%। 2023 সালে সৌদি আরবের জিডিপি প্রায় 1 ট্রিলিয়ন ছিল। দেশটির অর্থনীতি মূলত তেল রপ্তানির উপর নির্ভরশীল, যা জিডিপির একটি বড় অংশ জুড়ে রয়েছে। তেল ও গ্যাস খাত ছাড়াও সৌদি সরকার ভিশন 2030-এর আওতায় অর্থনীতির বৈচিত্র্যকরণে কাজ করেছে, যাতে অন্যান্য খাত যেমন পর্যটন, বিনোদন, প্রযুক্তি এবং পরিষেবা খাতের উন্নয়ন করা যায়। সৌদি আরবের আইন ও বিচার ব্যবস্থা ইসলামী শরিয়া আইনের উপর ভিত্তি করে তৈরি। এখানে শরিয়া আইন প্রধানত হানবালি মাযহাবের উপর ভিত্তি করে চলে। কিছু মূল বিষয়গুলি হল: শরিয়া আইন, ইসলামী ধর্মীয় আইন যা কোরআন ও হাদিসের উপর ভিত্তি করে। কাদিয়া সিস্টেম, কাদিরা বিচারক হিসাবে কাজ করেন এবং শরিয়া আইনের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন। কিংডমের দণ্ডবিধি, কোরআনিক পদ্ধতির ভিত্তিতে কিছু অপরাধের জন্য শাস্তি নির্ধারণ করা হয়। নারীদের অধিকার, নারীদের জন্য কিছু সীমাবদ্ধতা আছে, যেমন পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া ভ্রমণ, বিবাহ ইত্যাদি। সৌদি আরবে আইন প্রয়োগের পদ্ধতি কঠোর এবং কিছু অপরাধের জন্য শাস্তি বেশ কঠোর হতে পারে। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং পাশে থাকবেন। ধন্যবাদ।